নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো আলু দিয়ে ভোলা মাছের ঝাল। তো আলু দিয়ে ভোলা মাছের ঝালটা আপনারা কে আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এইভাবে বানালে শীতের দিনে মানে দুপুরে পুরো জমে যাবে। তো এইভাবে বানান, আশা করছি আপনাদের মানে ভেটকি মাছ যেরকম স্বাদ হয় এই এই ভোলা মাছ এইভাবে বানালে ভেটকি মাছের স্বাদ এই ভোলা মাছের মধ্যে পাবেন। তো আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে তিনটে ভোলা মাছ নিয়ে নিয়েছি। তো ভোলা মাছগুলো ধোয়া পরিষ্কার করাই আছে। আর এখানে দেখুন বাজার থেকে এটা কেটে আনা। তো আমি এটা এই যে টোটাল ছটা পিস আর কি। তো প্রথমে মাছটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই জলটা ছিল, জলটা ঝরিয়ে নিলাম। তো ভালো করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, প্রথমে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ। তো এগুলো আমি খুব ভালো করে মেখে নেব। নুন হলুদ মেখে মাছটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তাহলে নুন হলুদটা খুব ভালো করে মানে ঢুকবে মাছের মধ্যে, তখন কিন্তু মাছের টেস্টটা খুব ভালো হয়। তো এইবার আমি এটা মেখে নিয়েছি, এটাকে আমি পাঁচ মিনিট রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর চলে এসেছে। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন মাছগুলো আমি সব ভেজে নিয়ে নিয়েছি। তো আর মাছের জন্য আমি কী কী নিয়ে নিয়েছি সেটা দেখুন। তো দেখুন বন্ধুরা, মাছের জন্য আমি এরকম করে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি লম্বা লম্বা করে কুচি করে, আর পাতলা পাতলা কুচি করে, আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। তো একটা টমেটোকে আমি ছটা ভাগ করেছি। তো প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। তো ওই একই তেলের মধ্যে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো আমি ভেজে নিয়েছি। আলুগুলোকে এখন তুলে নেব। বন্ধুরা, ওই তেলের মধ্যে, একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়নে। ফোড়নটা একটু হতে দেবো কালো জিরেটা, ওই তিরিশ সেকেন্ড মতন সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। তো দেখুন গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে লম্বা করে পেঁয়াজ কেটে রেখেছি সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এখন আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ওদিকে তো পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু জল। তো জলের মধ্যে আমি একটা মশলা রেডি করে নেব। তো তার জন্য নিয়েছি আমি আদা গ্রেট করে। এইভাবে মশলাগুলো গুলে দিলে কিন্তু খুবই টেস্টি হয় তরকারি। তো দিয়ে দিয়েছি আদা, দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, তো দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওই পেঁয়াজ ভাজার মধ্যে এটাকে দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা গুলে নিয়েছি সেটাকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে এখন খুব সুন্দর করে একদম তেল বেরোনো পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল বেরোনো শুরু করে দিয়েছে, তেল বেরিয়ে গেছে। এই পর্যায়ে যে আমি টমেটোটা কেটে রেখেছিলাম বড় বড় করে, তো সেই টমেটোটাকে আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু আমি বেশি মানে গলাবো না, হালকা একটু এর সঙ্গে নাড়াচাড়া করে নেব। মানে টমেটোটা একটু গোটা গোটা থাকবে, তখন কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখুন পুরো তেল বেরিয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে আগে থেকে ভেজে রেখেছিলাম আলুগুলো, তো সেই আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো আলুগুলো এবার মশলাটার সঙ্গে একটু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
তো জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব, এটাকে একটু ফুটতে দেব। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর দেখুন পুরো ফুটে গেছে। আলুগুলো দেখবো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়েছে, আর একটু হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো এবার এটাকে আমি মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। দিয়ে এটাকে আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। আলুটাও সেদ্ধ হবে, মাছটার মধ্যেও সব মশলা ঢুকবে। তো এবার দশ মিনিট আমি এটাকে কম আঁচে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখি আলুগুলো, দেখুন আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে আর মাছের ঝোলটাও তৈরি হয়ে গেছে, মাছটাও পুরো ঝালটাও তৈরি হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো অল্প পরিমাণে, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি ধনে পাতা কুচি। তো এটাকে একটু খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন মিশিয়ে নিয়েছি। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর তৈরি হয়ে গেছে আমার ভোলা মাছের ঝাল। তো এটাকে আমি এখন সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ভোলা মাছের ঝাল। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এরকম এরকম ভোলা মাছের ঝাল কার কার খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন কত সুন্দর। আর টমেটোগুলো কিন্তু একদম গলেনি, টমেটোগুলো কিন্তু মানে সেদ্ধ হয়েছে কিন্তু একটু তাকিয়ে তাকিয়ে আছে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে ভোলা মাছের ঝাল, আলু দিয়ে ঝালের রেসিপি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম ভোলা মাছ খেতে কার কার বেশি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম ধোয়া ওঠা ভোলা মাছের ঝাল শীতের দুপুরে কিন্তু পুরো জমে যাবে। আর এটা এত সহজ বানানি বানানোর জন্য, আর খুব কম মশলাতেও বানানো যায়। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।